প্রিয় দেশবাসী, বিশেষ করে গণ অভ্যুত্থানের প্রিয় ছাত্র জনতা যোদ্ধাগণ, আজকে সেই চূড়ান্ত দিন, গণভবন দখল করতেই হবে আজকে। ওরা 4, 5, 6 যতই বড় নিরাপত্তা বেষ্টনী করুক না কেন, ওই বেষ্টনীর ভিতরে এবং বাইরে যে সেনাবাহিনী বা পুলিশ আছে তারা সবাই আমাদের, তারা জনগণের। হাসিনা মনে করেছে তাদেরকে সে রক্ষা পাবে, তারাই তাকে গ্রেফতার করবে। আর যে ভারতের যে গুন্ডা বাহিনী আছে একদম অত্যন্ত নিকটে হাসিনাকে রক্ষা করছে, তাদেরকেও খতম করবে আমাদের প্রিয় বাংলাদেশের সেনাবাহিনী এবং পুলিশ যারা আছে ওখানে। অতএব যোদ্ধাগণ, আপনারা আজকে এগিয়ে যান, ভয়ের কিছু নাই। আপনারা মনে করবেন আপনারা কিন্তু অত্যাচারিত ছাত্র জনতা, যারা আল্লাহর প্রিয় পাত্র। আল্লাহর আদেশ অনুযায়ী আজকে বাংলাদেশে এমন এক গণঅভ্যুত্থান হচ্ছে যা আগে অতীতে কখনো ঘটেনি, যা আমি 5 বছর ধরে বলছি। এই 10 পাতার গণ অভ্যুত্থান যে ঘোষণাপত্র, গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র আগে যে দিয়েছে মৌখিক এবং লিখিত, সে অনুযায়ী আল্লাহর নামে বলেছিলাম আপনারা সে আল্লাহর প্রিয় বান্দা। এদিকে আরেকটা জিনিস শুরু হয়েছে, ভারত এত ডলার খরচ করছে ভারতীয় রসরা, যে বাইরেরও কিছু কিছু আপনারা কথা বললে বুঝতে পারবেন, দেশে নেট নাই অথচ তাদের ভিউ হচ্ছে এবং তারা এমন কথা বলছে সরকার গঠন করে ফেলেছে। কাদেরকে দিয়ে? যারা আগের সরকারগুলোতে এবং এই বর্তমান সরকারগুলোতে দালালি করেছে। কোন এই ছাত্র যারা রক্ত দিয়েছে, আহত হয়েছে, যুদ্ধে যাচ্ছে, তারা নিরীহ, তারা কোনো পলিটিক্যাল পার্টির কথা বলেনি। এই 10 পাতার যে আদেশ দেওয়া আছে, নির্দেশনা, অর্থাৎ তারা বলেছে কোনো নেতা নয়, আল্লাহ বলেছেন ব্যক্তি নেতায় মানব না, লিখিত সংবিধানকে মানব। তাই তারা বলেছে সমন্বয়ক, তারা নিজেকে কোনো নেতা বলেনি। আজকে এই সেই মহেন্দ্রক্ষণ, আমরা যদি আজকে দেশের অস্তিত্ব রক্ষা করতে গণভবন দখল না করতে পারি, এই দেশের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। আমি দোয়া করেছি আজকে প্রায় রাত 2টা বাজে এই লন্ডনে, দোয়ার পর দোয়া, আবার চ্যানেল টিভিতে প্রথমবারের মতো 5 বছরের পর এই বাংলা টিভিতে এক সাহসী টিভি স্টেশন আমাকে ডেকেছে। অন্যরা ভয়ে ডাকেনি, আমাকে ডাকলে যদি তাদের টিভি স্টেশন বন্ধ করে দেওয়া হয়, যেটা হয়েছে 5 বছর আগে একটা টিভিতে বলেছিলাম বলে এই তারেক সিদ্দিকদের বিরুদ্ধে, মাফিয়াদের বিরুদ্ধে, সে টিভি স্টেশন চলে গেছে আর লোকটাও পরে মারা গেছে। অবশ্য নর্মাল ডেথ হয়েছে হয়তো, আমি জানি না। তাই আজকে এই কষ্ট কোনো কষ্ট নয়, আল্লাহর কাছে কান্না ফরিয়াদ করা কোনো কষ্ট নয়। একটা দেশকে বাঁচাতে হবে, বাংলাদেশকে বাঁচাতে হবে। এ বাংলাদেশ একসময় একটা বেহেশতখানা ছিল, শান্তিপ্রিয় ছিল, তাদেরকে নরক বানিয়ে দিয়েছে গুন্ডা মুজিবের রক্তের দল, এই mother of mafia Sheikh Hasina. আর এদেরকে একসাথে ভাগবাটোয়ারা করেছে অন্যান্য নেতারা, কোন সাধারণ জনগণ নয়, তৃণমূলের ব্যক্তিরা নয়। এবং তারা স্বীকার করেছে বলেই রাজনীতি ব্যর্থ হয়েছে। অতএব কোন রাজনীতির কথা, কোন রাজনীতির ব্যক্তিত্ব সরকার গঠন করা শুরু করেছে, এদিকে হাজার হাজার মা বোনেরা, ছাত্র জনতা রক্ত দিচ্ছে, শিশুরা রক্ত দিচ্ছে, আর তারা সরকার গঠনের কথা বলছে। হারাম খোরস! মানুষ রক্ত দিচ্ছে, দেশ বিলীন হয়ে যাচ্ছে ভারতের কাছে, আর তারা রক্ত দিচ্ছে। এদিকে ভারতের লোকরা নাটক করে তারা কিশোরগঞ্জের সিরাজগঞ্জের থানায় 13 জন পুলিশ ওসি সহ মেরে ফেলেছে। নিরীহ ছাত্র জনতা এটা করতে পারে না, এটা করছে এ ভারতীয় রসরা, যাতে করে পুলিশ এবং তাদের যে গুন্ডা বাহিনী আছে বাংলাদেশে হাসিনার আঁচলে বা হাসিনার অধীনে, তারা এটা ইনভাইট করছে যে ওটা ঘটিয়েছে বলে আজকে পুলিশ এবং আর্মি ড্রেস পরে গুলি করবে। দেখেন মিরপুর 10 নম্বরে একটা নাটক করলো, কি ওদের চেহারা দেখায় না, কিন্তু যেগুলো যেগুলো নাটক করে চেহারা দেখায় না, ওখানে দেখিয়েছে এক দলকে তাড়া করলো, লাঠি পিটা করেছে, কিছুক্ষণ পরে গুলির আওয়াজ, গুলি কিন্তু ওখানে হয়নি, গুলি আওয়াজটা ঢুকিয়ে দেওয়া হয়েছে। ওই সিনটা দুইবার দেখিয়েছে। তার মধ্যে একটা ছোট্ট ছেলে বলছে এটা সেনাবাহিনী, সেনাবাহিনী না বলে, কিন্তু যেদিক থেকে গুলি আসছে ওদিকে নর্মালি হেঁটে যাচ্ছে, কেননা ওই বাচ্চা ছেলেটা জানে এটা নাটক করছে। অতএব এই নাটক তারা করছেই যাতে করে আজকের যে গণভবন দখলের মার্চ হচ্ছে বা রোড মার্চ, এটা পণ্ড করে দেওয়া যায়। এবং কারফিউ দিয়েছে, কারফিউ এবং ব্যবহার হবে আর্মির পোশাকে ভারতীয় বাহিনী পুলিশের পোশাকে যত হত্যাকাণ্ড ঘটিয়েছে তা এই হাসিনা, মাফিয়া হাসিনার লোক, অন্য কেউ না। আজকে দেখেন ঠিক ৭১ সালের মতো একটা ঘটনা ঘটেছে। ৭১ সালে স্বাধীন হয়ে গেছে দেশ, ১৩ দিনের মাথায় আসছে চুক্তি করতে, ভুট্টু, গুন্না মুজিব আর ইন্দিরা গান্ধী মিলে যে চুক্তিটা করেছে, সিগনেচার করেছে, সারেন্ডার সিগনেচার, তার ৪-৫ দিন আগে ভৈরব ব্রিজ ভেঙে দিল, পাকশি ব্রিজ ভেঙে দিল, পদ্মার উপরে যে ব্রিজ, সে ব্রিটিশ আমলের ব্রিজ, এবং বড় বড় জায়গায় বোম্বিং করলো, ইন্ডাস্ট্রির উপরে বোম্বিং করলো। কেন জানেন? স্বাধীনতার পর পর যেন তাদের উপর আমরা নির্ভর করি, এবং তাদেরই ইঞ্জিনিয়ার গ্রুপরা আসছে ব্রিজ সারাতে এবং অন্যান্য ইন্ডাস্ট্রি সারাতে। ঠিক একইভাবে ওই যে দরবেশ, যে কি নাম, সালমান এফ রহমানের মেডিকেল, যে কি বলে ওটাকে, ওষুধ কারখানা, বিভিন্ন কারখানা টারখানায় আগুন দিচ্ছে, তারপরে এই যে মেট্রো রেলে আগুন দিচ্ছে। কেন? আমাদের অর্থনীতি দুর্বল করে দিচ্ছে। সে ৭১ সনে যেটা করেছে, যেটা প্রয়োজন ছিল না। আরে এখন সালমান এফ রহমানের ইন্ডাস্ট্রি ভাঙার দরকার কি? ওটা তো এই যে ছাত্র জনতা এবং যারা সংগ্রাম করছে তাদেরকে দেওয়া হবে একটা গ্রুপ করে, ইন্ডাস্ট্রিয়াল গ্রুপ করে, যাতে করে তারা চালায়। ওটা তো সালমান এফ রহমানের সম্পদ না, ওটা দেশের জনগণের রক্তচোষা। এই সালমান এফ রহমান এই সম্পদ গড়ে তুলেছে, জনগণের সম্পদ। ভারতীয় রসরা ওগুলোতে আগুন লাগাচ্ছে। কেন? সালমান রহমান তো ফিনিশ, যদি দেশে থাকে তো বিচার হবে, আনলে বিদেশে চলে গেছে, প্রশ্নই ওঠে না। এই যে সরকার হবে গণঅভ্যুত্থানের পরে, এগুলো যারা যুদ্ধ করেছে তাদেরকে সরকারি যে আমি ঘোষণা দিয়েছি ১০ পাতায় আছে, কে কি পাবে কি পাবে না, সম্মান এবং এই দেশের সর্বোচ্চ সম্মান নিয়ে যারা বেঁচে থাকবে। এবং এই ছাত্ররাই এই যে গণ অভ্যুত্থান সফল হওয়ার পরে এই ছাত্র জনতার আত্মীয় স্বজন ভাই বোন যারা মারা গেছে তারাই সরকার গঠন করবে। আর এদিকে মিডিয়াতে অনলাইন বা সরকার গঠন শুরু করে দিয়েছে। What a fun! মানুষ যুদ্ধ করছে, যুদ্ধ শেষ হয়নি। আর হাসিনা গ্রেফতার হলে বা গণভবন হত্যা করা যাবে না কিন্তু ভাইরা, বলে দিচ্ছি, গ্রেফতার করা হবে, জনগণের সামনে বিচার হবে। কিন্তু ওকে গ্রেফতার করলে গণভবন দখল হলে কিন্তু স্বাধীন হয়নি। নতুন সংবিধান এবং মডার্ন সিস্টেমে নির্বাচন পদ্ধতি করার পরে, নতুন সংবিধান হওয়ার পরেই কেবল বাংলাদেশ স্বাধীন হবে। অর্থাৎ নতুন সংবিধান মানে জনগণের সংবিধান, যা আমি গত ১০ বছর ধরে গবেষণা করে রেডি করেছি।
জনগণকে ক্ষমতায় আনতে হবে, তারপরে নির্বাচন হবে। যারা যারা রাজনীতিবিদ আছে তখন রাজনীতির প্রশ্ন উঠবে। এখন মৃত রাজনীতি বলেই আমি গত 3.5-4 বছর ধরে বলেছি, মৃত রাজনীতি হলেই গণ অভ্যুত্থান হয়। গণ অভ্যুত্থান এই জন্যই হয়, মৃত রাজনীতিকে জীবিত করা। আর এবারে জীবিত করা হবে নতুন সংবিধানের মাধ্যমে। জনগণ ক্ষমতায় আসবে। জনগণের ক্ষমতায়ন না হলে কোন সরকার যদি ষড়যন্ত্র করে আসে সেটাও হবে। কিন্তু যারা এখন ষড়যন্ত্র শুরু করেছে ভারতীয় ডলার খেয়ে, যে সরকার গঠন করা শুরু করেছে, বিভিন্ন নাম দেওয়া শুরু করেছে এই ডিজিএফআই, আমি সেনাবাহিনীর ভাইদেরকে বলবো ডিজিএফআই কে বলো বন্ধ করতে, নাহলে ডিজিএফআই দখল করো, সেনাবাহিনী চালাবে। শুধু সেনাবাহিনী না, সামরিক বাহিনী। এই যে প্রেস রিলিজ দিয়েছে, বলেছে তারা জনগণের সাথে আছে। এখন ওটাতেই হবে না ওয়াকার বা সেনাবাহিনী। ওয়াকার যদি আদেশ না দেয় মানুষকে রক্ষা করতে ইন্ডিয়ান ভারতীয় বাহিনীর থেকে, তাহলে তোমরা বিদ্রোহ করবে। যেভাবে ৭১ সনে হয়েছে, 15 আগস্টে হয়েছে, এই মহা মহা বিপ্লবেও তাই হবে। তা যদি না হয়, কেন আমরা আর্মিকে আহ্বান জানাবো? তোমরাও দেশের অংশ, তোমাদেরকে এগিয়ে আসতে হবে, এটা তোমাদের দায়িত্ব। জনগণ নেমেছে, তোমার ছোট ছোট নিরীহ ভাই বোনরা নেমেছে, তাদের পাশে তো আসবেই। আমরা রিকোয়েস্ট করব কেন? অতএব আছে সেনাবাহিনী আছে, ছোটখাটো নাটক দেখাচ্ছে, সেনাবাহিনীর লোক দৌড়াচ্ছে, 2 লক্ষ সেনাবাহিনী, 4-5টা লোক দৌড়াচ্ছে, বাস পুরা সেনাবাহিনী হয়ে গেল। আর 2-4 জন গুলি করছে, হেলিকপ্টার দিয়ে গুলি করছে। What is this? এগুলা দেখিয়ে সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে। তবে ওয়াকারের উচিত ছিল শুধু এই বক্তব্য দেওয়া নয় যে আমি সেনাবাহিনী বা প্রেস রিলিজ দেওয়া হয়েছে আইএসপিআর, যে সেনাবাহিনী জনগণের সাথে আছে, এটাও বলতে হবে যে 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 এগুলো গুলি করা দেখানো হয়েছে সেগুলো আমাদের না, এগুলো নাটক, এগুলো আমাদের হেডকোয়ার্টার থেকে আদেশ হয়নি, এটা বলতে হবে এখন। আর বলতে হবে শুধু চুপ থাকা নয়, দেশ রক্ষাতে এই ছাত্র জনতার পাশে থাকতে হবে। আর যারা গুলি করছে সেটা যদি ঠেকাতে না পারো সেনাবাহিনীর লোক, এবং তোমরা যদি গুলি করো ওদের কথায়, তাহলে তো তোমরা তো বাংলাদেশের সেনাবাহিনী নয়, তোমাদের অস্তিত্ব তোমরাই তখন শেষ করে দিবে। নিজের লোকের উপরে, ট্যাক্স পেয়ারদের উপরে যদি গুলি করো, যাদের মাধ্যমে তোমরা টিকে আছো, তাহলে কি তোমরা আর বাংলাদেশের আর্মি থাকছো?
এই পাপ নিয়ে দোজক না, পৃথিবীতে কষ্ট হবে, তোমার 14 গোষ্ঠীর কষ্ট হবে, আর দোজক তো আল্লাহর আছেই। অতএব আল্লাহ তোমাদেরকে নামিয়েছে আমাদের পক্ষে। চুপ ছিলে ঠিক আছে, গুলি করনি, নাটক যে হয়েছে এটাও বলতে হবে আর্মি হেডকোয়ার্টার থেকে যে ওগুলো আমাদের না। আর বলতে হবে যে শুধু চুপ থাকা নয়, আজকে গতদিন 100 জনের বেশি মারা গেছে, শুধু মিডিয়া রিপোর্ট, হাজার হাজার হত্যা হয়েছে, এই ভারতীয় বাহিনী করছে। এটাও এক্সপোজ করতে হবে সেনা সদর থেকে, যাতে চায়না, আমেরিকা, এই যুক্তরাজ্য জানতে পারে যে ভারত কত বড় একটা শয়তান রাষ্ট্র, হাসিনা কত বড় একটা শয়তান। অতএব এটা প্রমাণ করতে হবে। আজকে সেই প্রমাণের দিন। চুপ থাকলেই হবে না, সেনাবাহিনীকে, সামরিক বাহিনীকে গ্রেফতার করতে হবে, গণভবন দখল করা যা যা করণীয় করতে হবে, এবং গণ অভ্যুত্থানের ছাত্র জনতার পাশে থাকতে হবে। পাশে নয়, এই যে কুমিল্লাতে বিদ্রোহ করেছে আর্মি, আমরা দেখিয়েছি একটা ফুটেজ, জনগণের সাথে আছে। এটা নিয়েও হিন্দুত্বার হিন্দুরা যারা মুসলমান নামে অ্যাকাউন্ট চালায়, অনেক হাজার হাজার অ্যাকাউন্ট, তারা বলা শুরু করেছে এটা নাটক, আসলে আর্মি জনগণকে গুলি করবে। এগুলো বুঝতে হবে। তারপরে চট্টগ্রামে জনগণের পক্ষে বিদ্রোহ করেছে, তারা আদেশ শুনবে না। তারা এত বড় একটা, যা গত 53 বছরে ঘটেনি, যে আর্মি সাধারণ জনগণকে গুলি করে মারে, এটা হয়নি, এখনো হবে না, জীবনে হবে না। অতএব চুপ থাকলে হবে না, রক্ষা করতে হবে। আমি আজকে ঘুমাবো না, আমি দেখতে চাই গণভবন দখল হয়েছে এবং আমাদের ছাত্র ভাইয়েরা ওখানে সমন্বয়কের মাধ্যমে একটা কাউন্সিল গঠন করেছে। আর ইনশাল্লাহ আমরাও খুব তাড়াতাড়ি আসবো, সেটা তোমাদেরই দায়িত্ব, যারা বাইরে আটকে আছে, মাদার অফ মাফিয়া আটকে রেখেছে। তারপরে সংসদ ভবন থেকে রাষ্ট্র চলবে এবং 10 পাতায় বলে দেওয়া হয়েছে ওয়ার্ড বাই ওয়ার্ড কিভাবে চলবে নতুন সংবিধান না হওয়া পর্যন্ত, এবং ওইটাই নেতা, আমরা কেউ নেতা নয়। এবং তোমাদেরকে ধন্যবাদ এবার নেতা বলে ঘোষণা দাও নাই, বলেছে সমন্বয়ক নেতা ওই 10 পাতা সংবিধান, যার চাকর হিসাবে সবাই থাকবে। ধন্যবাদ। আমি এখনো দোয়াতেই বসবো, আমি দেখতে চাই দেশ স্বাধীন হয়েছে ইনশাআল্লাহ। সালাম।